সানসে বগরা সিলাই দিছে না, লুঙ্গি সিলাই দিছে না, সানসে। ওই ওই, আরে শতানি কিনেছে কেন? এনে রসে তোরা হরবাত লই যামু। তুই তোর মইসা, তুই আঁর মইসা। আঁর লগে তোর লগে যায়। আমি যে ইয়াং ভাবে চলাফেরা করি, আর তুই কেনে চলরে? তোরা কোনো কিছুর অভাব রাখছি? স্বর্ণ অলংকার থেকে শুরু করে যাবতীয় যা কিছু দরকার, তোরা সব কিছু দিছি। তারপরে তুই আনস্মার্ট বা খ্যাত হিসেবে কেনে চলরে? সমস্যা কি তোর? হ্যাঁ?
স্বামীজান, আপনি কিন্তু আর বারবার অপমানি করেন। আঁই ডোলা ডালা জিনিস পড়তে
আরে বাবা রে, অপমানের কি আছে? তুই আর চাইর হাঁচগা মাইয়ার মুখ তাকাস। হেগুনে কত ফাইন চুল স্ট্রেট দি চলে, চুলেতে কালার দি চলে, কত স্মার্ট জলমলে বগরা গল দি চলে, আর তুই কেনে চলরে? চিন্তা করিস।
আঁর আব্বা আম্মা আঁরে এই শিক্ষা দেন, সবসময় আঁর আব্বা আম্মা
শিক্ষা কিয়ে দিছে না দিছে সেটা তোমার জানবার বিষয় না। আমার দরকার হচ্ছে একটা স্মার্ট মেয়ে, অন্তত পক্ষে যারে নিয়ে আমি রাস্তায় চলার সময় দুই চাইরটা লোকে তাকাইবো, না আমারে বলবো যে হৃদয় সাহেব, আপনি যাকে বিয়ে করছেন সে তো অনেক স্মার্ট, মানে জলমলে জলমলে চলাফেরা করে। তুই কি হচ্ছে এগুলা? কাতুন সিলাইছ, বগরা কাতুন সিলাইছ তুই?
এগুন সেলিম ভাইসাবত্তুন সিলাইছি।
বাজারে সেলিম টেইলর হেতে তুন নি?
হ্যাঁ।
ঠিক আছে, চল, উনকে হেতে কাছে যাইবি, হেতে যাই ধরমু, কমু যে ইতরে কি বগরা সিলাইছেন, চল।
স্বামীজান, বেজাল করিয়েন না।
বেজালে কিচ্ছু নাই রে, চল।
কি অবস্থা? আপা ভালা আছেন না?
ও বা, হাই গেছি। মানে, আপনারে তো অ্যাভেলেবল বাজারে যেতে দিলাম, আপনার সামনে হাজির। ইতরে বগরা কোন সিলাই দিছেন?
আঁই সিলাই দিছি।
কিলা আপনি ইতরে বগরা সিলাই দিছেন? ই সানসে বগরা সিলাই দিছেন না, লুঙ্গি সিলাই দিছেন না, সানসে ই একটা বগরা হইলো?
কি আর সমস্যা কি আর?
সমস্যা কি মানে আপনি জানেন না, বর্তমান যুগের মাইয়ারা কত স্মার্ট ভাবে চলাফেরা করে, কত আলিশান ভাবে চলাফেরা করে, আঁর লগে হিতির লগে যায়। মুরব্বী, আমার বয়স 23, আর হিতির বয়স হচ্ছে 18। 18 বছরের মাইয়া গিয়া যদি এত আনস্মার্ট ভাবে চলে, এটা কি হইলো? যায় এটা?
শুনেন ভাইয়া রে, মনে কষ্ট নিয়েন না। আপনি তো দুনিয়াবি চিন্তা করছেন, আখেরাতে চিন্তা করেন না। মানে আপনার কাছে হয়তো বা স্মার্ট ব্যক্তি ওই ব্যক্তিটাই যে ব্যক্তি বোরকা গায়ে দিবার পরেও ভিতরে কি আছে না আছে ক্লিয়ার ভাবে দেখা যায়। আপনার বউরে আঁই যে বোরকা গা সিলাই দিছি, দূরে তুন যদি কোনো একটা লোকে তাকায় বা কাছে আইও যদি কোনো একটা লোকে তাকায়, অন্তত পক্ষে আপনার বউর শরীরের একটা অংশ দেখতো না। আঁই ওভাবে বোরকা ইয়ে সিলাই দিছি, অথচ আপনি এমন ভাবে আঁর লগে কথাবার্তা কন, মনে হয় যে আঁই ভুল করিয়ে লাইছি। ঠিক আছে, আপনি হয়তো রাস্তা দিয়ে যাইবার সময় আপনার বউর টাইট ফিট একটা ড্রেস দেখি মানষে একটা কথা কইবো, এটা কি বালা নাকি? আশপাশের মানুষ কোন চোখে তাকায়? রাস্তাঘাটে তো আন্ডা থাকি, আন্ডা তো কইতে পারমু। ভাইসাব, মনে কষ্ট নিয়েন না। আঁই যেহেতু দোয়ানদার, আন্নে যেহেতু কাস্টমার, আন্নে যদি বোরকা সিলানি পছন্দ না হয়, দরকার অইলে আঁই আবার নতুন করি ইয়ে টাইট করি সিলাই দিমু, যেহেতু ডোলা আছে টাইট করন যাইবো। আর যদি কন যে না, ইয়ে বাদে দি দিবেন, দরকার অইলে আঁই নিজে টেকা খরচ করি।
ভাইসাব রে, আসলে আপনারে কিয়া কইতাম, আঁই ওই আপনি যেভাবে চিন্তা করছেন, মূলত আঁই জিনিসটা ওইভাবে চিন্তা করি না। আপনার চিন্তা ভাবনা অনেক বালা। আঁই আসলে ভুল বুঝছি, ভুল করি গেলেছি, আপনারে আরো অনেক খারাপ খারাপ কথা কইয়ের, আঁর বউরেও আঁই অনেক ধমকাইছি।
তারপরও সবচেয়ে বড় বিষয় হইলো অন্তত পক্ষে আপনি জিনিসটা বুঝছেন। যায় মাঝে মধ্যে আঁর দোয়ানে অনেক জামাই অকলে যায়, মদ্দালিগিরি দেখাই ফেললা বুলি হেডে যায়, বহুত পাওয়ার টাওয়ার লয়, আপনি ইয়ে ডোলা কিল্লাই করছেন। বা ওরা আঁই ডোলা কিল্লাই করছি, আঁই কি কারণে ইয়ে সিলাইছি, এটা তো আঁই না জানি। মনে কষ্ট নেই না, আপনি মনে কষ্ট নেই কোনো, দরকার আঁই সিলাই দিমু।
না, না, ভাইসাব, ভাইসাব, মনে কোনো কিছু নেই।
ঠিক আছে, আফা যাইয়েন, হ্যাঁ? বাজার মে যাইয়েন।
আসসালামু আলাইকুম।
ওকে, ওকে।
তুই কোনো আর রাগ করছে না?
না, না।
রাগ করিও না, তোমার I love you.